এখন বিবেক পতাকা উত্তোলন করছেন মহানাগরিক সম্মানীয় শ্রী দীপক মজুমদার মহোদয় একটু বৈদিক চ্যান্টিং আমরা একসাথে করে নেব এই সময়তে আমরা আমাদের মহানগরীকে এখন বল আর এটি আজকে সারাদিন ব্যাপী অনুষ্ঠান আজকে আমরা পেয়েছি আর এই অনুষ্ঠানটি আমাদের রামকৃষ্ণ মিশন শিক্ষা দপ্তর আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা কিন্তু চেষ্টা করবেন বিকেলে সেই অনুষ্ঠানে থাকতে সাড়ে পাঁচটার সময় অবশ্যই স্বামীজি কে তাকে শ্রদ্ধার্ঘ জানানো হয় আজকের এই বিশেষ দিনে তবে আগরতলা শহরের নাগরিক রাজ্যপাল মহোদয় কিন্তু তিনি আমাদের আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই শহরের মহানাগরিক শ্রী বসুদার মহাপাত্র মহানগরিক এরপরে আমাদের বিবেক নগরে অনুষ্ঠান আবার বিকেল বেলা তো স্বামী বিবেকানন্দ সম্বন্ধে আমাদের নতুন করে বলার বা বোঝার বিষয় নেই তবে ওনাকে অনুসরণ করার বিষয় আমাদের আছে আগামী দিনে বিশেষ করে আমি বলবো যারা বর্তমান এবং আগামী প্রজন্ম যারা সমাজ গঠনে রাষ্ট্র গঠনে যে যুব যুবশক্তি তাদের অনুপ্রেরণা স্বামী বিবেকানন্দ এবং তাদের পথ চলার ক্ষেত্রে স্বামীজির তিনটা ভাবনা দিশা ও ওনার বাণীকে অনুসরণ করে আমাদের যুব সমাজকে চলতে হবে এবং আমি বলবো যে স্বামীজির পথই হচ্ছে আমাদের আসল পথ এবং উনি দেখিয়েছেন যেমন একদিকে হিন্দু ধর্মের সনাতন ধর্মকে সারা পৃথিবীর কাছে তুলে ধরেছেন প্রচারক হিসেবে উনি যেমন সারা পৃথিবীর কাছে আমাদের ধর্মকে এটা বড় জায়গা তুলে ধরেছেন পাশাপাশি ধর্ম রক্ষার ক্ষেত্রেও তিনি কিন্তু আমাদেরকে একটা পথ দেখিয়েছেন যে পথে আমাদেরকে চলতে হবে সনাতি ধর্ম আজকে আমাদের অনেক ক্ষেত্রেই আমাদেরকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে সেক্ষেত্রে স্বামীজির পথ থেকে অনুসরণ করলে আমরা কিন্তু উত্তরণের পথ পাবো বা আমার ধর্মকে রক্ষা করতে পারব তো আমার বিশ্বাস থাকবে বিশেষ করে যারা যুব সমাজ স্বামীজির চিন্তাভাবনাকে সামনে নিয়ে আমাদের চলতে হবে এবং এই যুবশক্তি আমাদের পৃথিবীর মধ্যে সবচেয়ে ভারতবর্ষ যুবশক্তি সবচেয়ে বেশি যে শক্তি আমাদের সম্পদ এই শক্তিকে বিনাশ বিনাশ করার জন্য বিভিন্ন চক্রান্ত বিভিন্ন ষড়যন্ত্র চলছে দেশে এখন বিবেকানন্দ হচ্ছে আমাদের এই মুক্তি পথ তো আমিও বলবো যারা এখানে অনেক বোনেরা আছেন বিবেকানন্দ নারী সমাজে নারী শিক্ষার ক্ষেত্রে নারীদের সম্মানের ক্ষেত্রে যুব সমাজকেও কিন্তু বলে গিয়েছিলেন যে সম্মান রক্ষা করা তাদেরকে সমাজে সুরক্ষিত রাখা ক্ষেত্রেও যুব সমাজকে এগিয়ে আসতে হবে যে আজকের এই সুন্দর পবিত্র দিনে আমি আবারও সবাইকে বলবো না সবাইকে বলতে ইচ্ছে করছে যে স্বামীজি আমাদের মূল মন্ত্র স্বামীজি আমাদের পথ স্বামীজির পথে আমাদের চলতে হবে তবে আমরা সবাই ভালো থাকবো সুস্থ থাকবো ও সুন্দর সমাজ সুন্দর রাষ্ট্র আমরা তৈরি করতে পারবো যেটা ভারতবর্ষ সারা পৃথিবীর মধ্যে স্বামীজির পথকে দেখাতে পারবে নমস্কার জয় হিন্দ